আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কি বন্ধুরা, এই মুহূর্তে আমার পাশে এক ভাই আসছে। ভাই অনেক দূর থেকে আমার এখানে আসছে। আমার ইউটিউবে ভিডিও দেখার পর আমার এখানে একটা সেট নিয়ে আসছিল, Redmi Note 9 Pro নাকি Redmi Note 9 Pro।
pro pro.
তো এই ফোনটাতে প্রায় অনেক সময় দিছি, ভাই অন্য জায়গায় দেখাইছিল কিন্তু কাজ হয় নাই। তো পরবর্তীতে আমি 3-4টা আইসিও লাগাই দেখছি, 4G আইসি, তারপরে সমাধান হয় নাই। তো আসলে ভাইয়ের মুখ থেকেই শুনবো।
আলাইকুম, আমি আসছি অনেক দূর থেকে, ভাইয়ের ভিডিও দেখে আসছি। তো আমার ফোনে হচ্ছে নেটওয়ার্ক ইস্যু ছিল, তো 3-4 ঘন্টা কাজ করলো উনি, কিভাবে কি করলো বলতে পারলাম না। তো এখনো ফিটিং করা বাকি আছে। তো আলহামদুলিল্লাহ উনি কমপ্লিট করতে পারছে, সাকসেস। তো এই তো ভাই।
আপনি তো খুশি একটা দেখেন বন্ধুরা, এখানে কিন্তু দেখতেছেন 4G, এখানে আসতেছে না, এই যে 4G দেখেন, এখনো 4G কিন্তু আছে। আগে তো 4G চলতো না, এখন 4G কিন্তু পারফেক্ট দেখছেন।
জি জি, চলতো না। জি ফুল।
আর আপনি তো খুশি নাকি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আর আপনার কাছে যেই প্রাইসে রাখছে এই প্রাইসে আপনার মনে হয় কি অন্য জায়গায় কাজ করাতে পারতেন?
না না, অসম্ভব।
তো বন্ধুরা শুনতে পারলেন, আসলে যারা মোবাইলের কাজ করতে চান আমরা কিন্তু দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। তো যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি এই ধরনের কাজগুলো আপনারা করতে চান অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে আসবেন। আমাদের ট্রেনিং সেন্টারের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। তো একটু ক্যামেরাটা নিয়ে আসেন, আমি একটু দেখাইতেছি। তো এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু দুইটা 4G আইসি এই মুহূর্তে রাখা, দুইটা 4G আইসি, দোনোটা চেঞ্জ করা হয়েছে, একটাও কাজ হয় না। এরপরে আমরা একটি নির্ণয় করলাম, সেটা হলো নেটওয়ার্কের যে একটা বুস্টার আইসি থাকে, এই নেটওয়ার্কের বুস্টার আইসি থেকে সমস্যা থাকার কারণে, ভোল্টেজ ড্রপিং থাকার কারণে সমস্যাটা কিন্তু হয়েছে, 4G support পাইতো না। তো আলহামদুলিল্লাহ এখন এখানে কিন্তু 4G support আসছে বা 4G নেটওয়ার্কও পেয়ে গেছে, এখন নেটও চলবে, সবকিছু সে ব্যবহার করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।